ভারত থেকে ধেয়ে আসছে বন্যার পানি, ডুবে যেতে পারে বাংলাদেশের ৪ জেলা।
আগামী 24 ঘন্টার মধ্যে পানি দিয়ে ভরপুর হয়ে যেতে পারে ময়মনসিংহ জেলার শেরপুর এবং সিলেট জেলার সুনামগঞ্জ উপজেলা। ভারতের মেঘালয়ে টানা ভারী বর্ষণের কারণে উজান থেকে পানি নেমে আসছে বাংলাদেশের দিকে। পাশাপাশি শেরপুর জেলায় টানা 4 দিন বৃষ্টির কারণে নদ নদীর পানি ধীরে ধীরে ক্রমে বাড়া শুরু করছে। এই খবর জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের সভাপতি আনোয়ার হোসেন। এরই মধ্যে আরও জানিয়েছেন, চোল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করছেন। আবহাওয়া অধিদপ্তরের সভাপতি আনোয়ার হোসেন তার ওয়েবসাইটে বলেন, 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ জেলার বিভিন্ন উপজেলা ডুবতে শুরু করবে এবং বন্যার পানি দ্রুততমে ঢুকতে শুরু করবে ওই বিভিন্ন এলাকায় আশঙ্কাজনক রয়েছে বলে আরও জানিয়ে এবং আগাম প্রস্তুতির জন্য বিভিন্ন খাল খননের বিষয়েও পরামর্শ দেন ডক্টর আনোয়ার হোসাইন। এবং আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়, খাল আমাদের জন্য বিভিন্ন পর্যায়ে উপকার করে থাকে, তা বন্যার সময় বোঝা যায়।